খালি আমার জমি, আমার বাড়ি, আমার অ্যাপার্টমেন্ট, আসলে আপনার কি? আপনার তো কিছু না, স্থায়ীভাবে কোনো কিছুই আপনার না। আপনার শরীরটা কি আপনার? আপনি তো আজন্ম ভাড়াটিয়া আপনার শরীরে। আপনি চিন্তা করে দেখেন আপনার হাত পা কতক্ষণ আপনার। যে মানুষটা প্যারালাইজড হয়ে গেছে তাকে দেখেননি আপনি কখনো যে তার হাত আছে কিন্তু তার পা আছে কিন্তু সেটা তার না। সূরা ইয়াসিনে আল্লাহ বলছেন যে এই হাত এবং পা তোমার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে কিয়ামতের দিন। তো আপনি তো আপনার শরীরেই আপনি ভাড়া থাকেন, আপনি তো মানে আসল জেনুইন সেন্সে আপনি ভাড়াটিয়া, কোনো কিছুই স্থায়ীভাবে আপনার না। তাহলে আমার একটা জমি হবে, আমার একটা বাড়ি হবে, আমার জমি, আমার বাড়ি, আমার অ্যাপার্টমেন্ট ছেড়ে আমি কোনোদিন যাব না। এই যে কথাগুলো, এই কথাগুলো অনেক ক্ষেত্রে মানুষকে এটার অ্যান্টিসিপেশন, এটার প্রাপ্তি, এগুলো মানুষকে ওভার অ্যাটাচমেন্ট তৈরি করে, যেটার জন্য মানুষ সম্পদকে এত বেশি ভালোবাসে যে সে ভুল ফাইন্যান্সিয়াল ডিসিশন নেয়। যে বাসাটা তার বিক্রি করার কথা সেই বাসাটা সে ধরে রাখে। স্টক মার্কেটে এই জিনিসটা হয়, শেয়ার বাজারে যে স্টকটা তার ছেড়ে দেওয়ার কথা সেটা সে ছাড়ে না, যেটা তার কেনার কথা সেটা সে কিনতে পারে না। কেন? কারণ সে এত বেশি অ্যাটাচড একটা এক্সিস্টিং কোনো জিনিসে। ওই আমেরিকান ড্রিম একটা আমাদেরকে শেখানো হয়েছে যে তোমার একটা বাড়ি থাকবে, তোমার একটা গাড়ি থাকবে, তাহলে তুমি সফল হবা। বাট দিনের শেষে সব কিছুর পরে অনেকে এটা কখনোই অ্যাচিভ করতে পারে না, অনেকের এটা অ্যাচিভ করতে পারলেও সে কখনো হ্যাপি হতে পারে না। কারণ আপনি যত বেশি টাকার ব্যাপারে অনেক বেশি অ্যাটাচড, এটাই আমার, তত বেশি আপনি টাকা হারাবেন, তত বেশি আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, তত বেশি আপনি টাকা পয়সার ব্যাপারে কম যৌক্তিক লজিক্যাল হবেন এবং বেশি ইমোশনাল হবেন। সব কিছুর পরে আপনার আসলে কিছু না, আপনি ভাড়াটিয়া। টাকা ফ্লো করতেছে, এই ফ্লোয়ের মধ্যে আপনি কিছু মিনিংফুল ডিসিশন নিয়ে আপনি একটা ফাইন্যান্সিয়াল আপনার একটা অ্যাসেট তৈরি করবেন, সেভিংস করবেন, হালাল এথিক্যাল পথে আপনি আয় করবেন। খেলা এতটুকুই ভাই। কিন্তু যত বেশি আপনি না এটা আমার, এটা আমার, আপনার কিছু না। আপনার শরীরে আপনি নিজে ভাড়াটিয়া, আপনার হাত পা চোখ নাক কান যা আছে এটা আপনাকে সামান্য সময়ের জন্য আমানত স্বরূপ দেওয়া হয়েছে, সময় মতো আপনাকে ফেরত নিয়ে যাওয়া হবে এবং এই হাত পা চোখ নাক কান সব কিছু আপনার পক্ষে বা বিপক্ষে বলবে, ডিপেন্ডিং অন আপনি কীভাবে এটা ব্যবহার করছেন। এই কথা সেম আপনার বাসার জন্য, সেম আপনার অ্যাপার্টমেন্টের জন্য, সেম আপনার গাড়ির জন্য। কোনো কিছুই আপনার না, আপনি কিনছেন কিন্তু এটা সামর্থ্য আল্লাহ দিছে এবং যে কোনো সময় সব কিছু বাড়ি গাড়ি সব কিছু নিয়ে যাবে। সো আপনি যখন একটা ফাইন্যান্সিয়াল ডিসিশন নেবেন তখন আপনাকে বারবার চিন্তা করতে হবে এই টাকা, এই বাড়ি, এগুলো যেন আমার অন্তরে না ঢুকে, এগুলো যেন আমার হাতে থাকে। মিনিং আমার বাহ্যিক পৃথিবীতে এগুলো কতগুলো টুলস, উপাদান, এগুলো আমি ব্যবহার করব, সময় মতো এগুলো আমি ছেড়ে দিব, আমাকে ছেড়ে দিতে হবে। মুসলমানরা গত 1000 বছর বা 1200 বছরে পুরো পৃথিবীর অর্থনীতিকে ডমিনেট করছে এবং ডমিনেট করার ক্ষেত্রে তাদেরকে সবচেয়ে বেশি জিনিসটা হেল্প করছে সেটা হচ্ছে কি তারা টাকা পয়সাকে ফ্লুইড বা ফ্লো করতে দিত, তারা টাকা পয়সাকে তার শরীর বা অন্তরের ভিতরে ঢুকাইতো না, তারা এটা হাতে ব্যবহার করতো। তাদের অনেক অনেক ধনী ছিল, কিন্তু তারা এমনভাবে দান করতো অ্যাজ if তাদের এই টাকার কোনো দরকার নাই বা এই টাকায় তাদের কোনো অংশীদার নাই। এবং এটা শুধুমাত্র তখনই সম্ভব যখন আপনার অর্থনৈতিক বুদ্ধিমত্তা, ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স অনেক হাই, কিন্তু আপনি ফাইন্যান্সকে আপনি আপনার অন্তরে ঢুকতে দেন না, আপনি এটাকে ভিতর থেকে আপনি এটাতে ফ্লেক্সিবল, আপনি ওভার অ্যাটাচমেন্টে আপনি চলে যান না। আমাদের অনেকের প্রবলেম, আমরা ওভার অ্যাটাচমেন্টে চলে যাই। একটা দামি ঘড়ি কিনি যেটা আসলে আলটিমেটলি আমাদের কেনার কোনো অর্থ নাই। খামাখা একটা দামি জিনিস কিনি যে জিনিসটা আমাদের কোনো দরকার নাই, বাট ওই জিনিসটা একটা সময় আমাদেরকে, আমরা ওইটা ওন করি না, একসময় ওই দামি গাড়িটা আমাদেরকে ওন করে। অ্যান্ড then আমরা একটার পর একটা ফাইন্যান্সিয়াল ডিজাস্টার, একটা বাজে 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 মিস্টেক আমরা করতে থাকি। বা এটার রুটে হচ্ছে ওভার অ্যাটাচমেন্ট, যে আমরা খালি মনে করি এটা আমার, এটা পার্মানেন্টলি আমার হয়ে যাবে, বাট আলটিমেটলি আমরা কবরে কোনো কিছু নিয়ে যাব না। এবং সব কিছুর পরে যেখানে আমরা আমাদের নিজেদের শরীরেই ভাড়াটিয়া, সেখানে আমরা একটা বাসা কিনবো যেখানে পার্মানেন্টলি আমরা থাকবো, এটা খুব হাস্যকর আসলে চিন্তা, আপনি যদি দর্শনের জায়গা থেকে, ফিলসফির জায়গা থেকে চিন্তা করেন।